আমি সেকেন্ড শাকিব খান হতে চাই না, আমি মুন্না খান হতে চাই। আমি সাকিবিয়ান, বাট আমি মুন্না খান হতে চাই। এটা সিনেমাটা দেখার পরেই মানুষ ক্লিয়ার করবে আমি কি শাকিব খানকে কপি করছি নাকি আমি আমার স্টাইলে অভিনয় করছি।
আপনি সাকিবিয়ান?
মুন্না ভাই,
উপর আল্লাহ বলতে পারবো। যদি মানুষ সিনেমা দেখে তাহলে অবশ্যই ভালো কিছু হবে, বাট সুপারস্টার হওয়ার আগে একজন ভালো অভিনেতা হওয়া দরকার। সুপারস্টার হওয়ার আগে ভালো একজন ভালো লগ্নিকারী, ভালো সিনেমা বানানো একজন প্রযোজক হওয়া দরকার আমি মনে করি। শাকিব খান আমাদের দেশের একজন বড় সম্পদ, আর তারে যদি ফলো করে চলা যায়, তারে যদি ভাই বলা যায়, সেটা আমাদের জন্য, আমাদের সাকিবিয়ানদের জন্য অবশ্যই খুশি সম্ভব। অনেক ভালো লাগছে। এটাই আমি সারা জীবন চেয়েছিলাম যে আমার একটা সিনেমা ভাইয়ের সাথে আসবে, তার দর্শক আমার সাথে আসছে। সাকিবিয়ানরা তো অবশ্যই মুন্না খানের ডার্ক ওয়ার্ল্ড দেখবে। যখন মানুষ দর্শক সারিতে বলে এটা একটা দেশের সম্পদ, অবশ্যই তারা দেখবে। দিন শেষে আমি একজন সাকিবিয়ান, অবশ্যই সাকিবিয়ানরা দেখবে আমার সিনেমা। 10-এ 10 দিছে। আমি যদি দর্শক থাকতাম, দর্শক সারিতে আমি যদি এই সিনেমার প্রধান অভিনেতা না হতাম, তাহলে আমিও 10-এ 10 দিতাম মুন্না খান। কাতার থেকে আসছে, কাতার থেকে আসছে, সেটা তো খুশির সম্বাদ।
কাতার থেকে।
মানুষ বিদেশ থেকে আজকাল ঈদের সময় বাংলাদেশের সিনেমা দেখতে আসে, এটা তো আমার জন্য ভালো।
ইভেন এখনো সে বাসায় যায়নি, ডিরেক্ট হলে চলে আসছে।
হ্যাঁ, আমি ওর সাথে দেখা করবো, কথা বলবো। আমি বলছি একটু দাঁড়াতে বলছি, আমি একটু দাঁড়াতে বলছি, আমি কথা বলবো।
হ্যাঁ, আমরা সেই জিনিসটা একটু দেখতে চাই।
বাট এটা আমি কারোর সাথে তুলনা করি না। আমার সিনেমা দেখলে মানুষ বলবে আমি আমার মুভমেন্টে চলাফেরা করি, আমি আমার স্টাইলে, মুন্না খানের স্টাইলে চলাফেরা করি, মুন্না খানের স্টাইলে অভিনয় করি, সেটা মানুষ সিনেমাটা দেখলেই ক্লিয়ার হয়। অনেকেই বলে মোস্তাফিজুর রহমান মানে কি সিনেমা বানাবেন, action cinema.
ওদিকে সোজা
Oh my god, তার প্যাটার্নের ভিতরেই সে আছে। সে যে বাংলাদেশের মানুষের জন্য সিনেমা বানায় তার ভিতরেই সে আছে, তার প্যাটার্নের ভিতরেই সে আছে।
সোজা তাকান,
কিন্তু আমরা একটু
সোজা।
চেঞ্জ করে অ্যাকশনটা বাড়িয়ে দিচ্ছি গল্পের প্রয়োজন। আর সেটা তো পিছন থেকেই দেখছেন আপনারা দর্শক সারিতে যারা ছিলেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দিয়ে আজকে ইন্টারভিউটা শেষ করি।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, মানুষ যখন আমাকে বলছিল এটা একটা দেশের সম্পদ, এটা একটা দেশের সম্পদ গল্প, এটা একটা সিনেমা না, এটা একটা দেশের সম্পদ, আমারও খুব ভালো লাগছিল। আশা করি আপনারাও দেখে আপনারা বুঝবেন এই সিনেমাটা দেখার পরে যে এটা দেশের জন্য যে কি একটা মেসেজ, সমাজের জন্য যে কি একটা মেসেজ, এটাই সবচেয়ে বড় কথা। আসুন সিনেমাটা দেখুন।
দর্শকদের কেমন সাড়া পেলেন আজকে?
আমি বাংলাদেশের সকল দর্শকদের, সিনেমা প্রেমী দর্শকদের আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সিনেমা হলে আসুন, সিনেমাটা আপনারা দেখুন, দেখে আপনারা বলুন যে আমাদের দর্শক কি বলছে, ঠিক আছে কিনা।